সোনার জন্মদিনে দীপাকে নিয়ে হাজির হয়ে যেভাবে খেলার মোর ঘুরিয়ে দিল রুপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। রুপা তার স্কুলের অনুষ্ঠানের কিছু খাবারের অর্ডার নিয়ে নন্দার বাসায় চলে আসে দীপার কাছে। বলে, মা, তোমার জন্য কিছু করতে পেরে আমার খুব ভালো লাগছে। দীপাও খুব খুশি হয় রূপার কথাতে। রূপা যখন দীপাকে বলে, মা, কাল আরেকটা জন্মদিন আছে, এটা শুনে দীপা চমকে যায়, কারণ কাল তো সোনা রূপার জন্মদিন। দীপা যখন রূপাকে বলে কাল কার জন্মদিনের কথা বলছো, তখন কথা ঘুরিয়ে রূপা বলে, এই তো অলির জন্মদিনের কথা বলছি। তখন দীপা আর কিছু না বলে চুপ থাকলে রূপা বলে, মা ঠিক আছে, আজ আমি আসি, তুমি ভালো থেকো, সাবধানে থেকো। এই বলে রূপা সেখান থেকে বাসায় চলে আসে। পরদিন সকালে রূপা দীপাকে ফোন দিয়ে বলে, মা, আজ তো অলির জন্মদিন, তাই বলছি তুমি আমাকেও নিয়ে যাবে অলিদের বাসায়। তখন দীপা বলে, জয়ী, তুমি তো জানোই অলি আমাকে সহ্য করতে পারে না, তাই আমার মনে হয় না যাওয়াটাই ভালো হবে। রূপা বলে, অলিকে নিয়ে ভেবো না, ওকে আমি সামলে নিব। তখন দীপা আর না করতে পারে না। এদিকে অলির জন্মদিন বলে সূর্য বাসায় এসে উপস্থিত হয়, আর সূর্যকে দেখে চারু অলি খুব খুশি হয়। তারপর তারা সবাই মিলে পুরো বাড়িটাকে সাজিয়ে ফেলে। কিছুক্ষণ পরেই গেস্টরাও আসা শুরু করে দেয়। এমন সময় রূপাও এসে পড়ে দীপাকে নিয়ে। দীপাকে দেখে Sona বলে, জয়ী, তুমি ওনাকে এখানে কেন নিয়ে এসেছ? রূপা বলে, অলি, জন্মদিনটা মনে রেখেছ, অথচ যিনি তোমাকে জন্ম দিয়েছেন তাকে মনে রাখুনি? অলি বলে, জয়ী, তুমি আমাকে জ্ঞান দিতে এসো না, তাছাড়া তোমাকে কে বলেছে আমার জন্মদিনে আসতে? সূর্য বলে, অলিমা, আজকের দিনটা অন্তত একটু ভালো থাকার চেষ্টা কর। দীপা বলে, জয়ী, এই জন্যই তোমাকে বলেছিলাম না আসতে। দীপা বলে, জয়ী, এই জন্যই তোমাকে বলেছিলাম না আসতে। দীপা যখন জয়ীকে বলে, জয়ী, অলি তোমাকে বলেনি তার জন্মদিনের কথা, তারপরও তুমি কি করে জানলে আজ অলির জন্মদিন? তখন রূপা বলে, মা, জানবো না কেন, এই দিনে তো হিংসুকুটির সাথে আমারও জন্ম হয়েছিল। রূপার কথা শুনে সবাই অবাক হয়ে যায়। Sona রূপাকে জড়িয়ে ধরে বলে, পাতা মেয়ে, তুমি বেঁচে আছো? রূপা বলে, হ্যাঁ হিংসুকুটি, আজ আমরা দুজন বাবা মাকে নিয়ে একসাথে জন্মদিন পালন করব। সূর্য খুশি হয়ে রূপাকে বলে, মা, তুই এই ব্যর্থ বাবাকে ক্ষমা করে দিস। রূপা বলে, বাবা, এসব কথা থাক, এখন থেকে আমরা চারজন আবার একসাথে থাকব। এই বলে তারা খুব আনন্দ করে জন্মদিন পালন করে, আর চারুর তা চেয়ে চেয়ে দেখা ছাড়া কিছুই করার থাকে না। তো বন্ধুরা, এভাবে যদি সূর্য, দীপা, Sona, রূপা আবার এক হয়ে যায় তাহলে কেমন লাগবে তোমাদের জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।